অবশ্যই অবশ্যই আমাদের স্রষ্টা হলেন আল্লাহ তাহলে মক্কার মুশ্রিকরা এরা আল্লাহর অস্তিত্বে বিশ্বাসী ছিল তবে আল্লাহ তালার সাথে এমন কিছু শির্ক তারা করত আল্লাহর সাথে যেগুলোর কারণে তাদের এই বিশ্বাস মূল্যহীন হয়ে গেছে কোনো দাম আবার নবীজি আর খাদিসের মধ্যে বলেন আবু জেহেল আল্লাহ তালার কাছে দোয়া করেছে আল্লাহ তালা আবু জেহেলের দোয়াও কবুল করেছে বদরের দিন সকাল বেলায় আবু জেহেল আল্লাহ তালার কাছে দোয়া করে বলে আল্লাহ আজকের দিনে যারা হকের উপরে আছে সত্যের উপরে আছে আপনি তাদেরকে বিজয় দান করেন নবীজি বলেন আল্লাহ তালা আবু জেহেলের দোয়া কবুল করেছেন বদরের দিন যারা হকের উপরে ছিল সত্যের উপরে ছিল আল্লাহ রব্বুল আলমিন তাদেরকেই বিজয় দান করেছে তাহলে প্রথম বিষয় যে আবু জেহেল আল্লাহ তালার কাছে কেন দোয়া করে কারণ এই মক্কার মুশরেক আবু জেহেল উদ্বাস সাহেবা এরা আল্লাহর অস্তিত্বে বিশ্বাসী ছিল এখন দোয়াটা যে করলো নবীকে শোনায়া করার দরকার কি কিছু কথা আছে মানুষকে খাটো করার জন্য কষ্ট দেওয়ার জন্য শোনা একটু ছোট করার জন্য মানুষকে শোনায় শোনায় কিছু কথা বলা হয় যেমন মনে করেন আপনাদের এলাকায় একজন গরিব মানুষ তার ছেলেটা অনেক কষ্ট করে লেখাপড়া শিখে অনেক বড় অফিসার হয়ে গেছে লোকটার অনেক কষ্ট ছিল এখন ছেলে বড় অফিসার বিসিএস ক্যাডার তার কষ্টের দিন শেষ ঠিক না চায়ের দোকানে মানুষেরা বলা বলি সে দেখছো অমুক চাচার ছেলে অনেক বড় অফিসার হয়ে গেছে চাচার আর কষ্ট নাই এই দুনিয়ায় মানুষ মানুষের সাথে শত্রুতার জন্য মানুষ মানুষের সাথে মানুষের বিরোধের জন্য শত্রুতা থাকার দরকার হয় না আপনার উন্নতি অনেক সময় আপনাকে অন্যের চোখের কাটা বানিয়ে দিতে পারে ঠিক কিনা বলেন এটারে বলে হিংসা একজনের উন্নতি হচ্ছে আরেকজনের হিংসা আসছে অটোমেটিকলি তার প্রতি একটা বিদ্বেষ শত্রুতা তার অন্তরের মধ্যে চলে আসে আর একজন পাশে দাঁড়ায় শুনতেছি তোমরা কি বলা বলি করো বলে করেন অমোকর ছেলে অনেক বড় অফিসার হয়ে গেছে এখন এই লোক টিটকারি করে বলে আয় আল্লাহ অমকের বলা অফিসার হইছে কেয়া মতে রাস্তে আর বাকি নাই ও আল্লাহ এ খবর শোনার আগে আমি মরলাম না কেন এরকম বলা লোক তো আলহামদুলিল্লাহ পাঁচ কম পক্ষে নাই আছে কন্ত ওই টাইমে যদি আজরাইল আইসা বলে আপনার তো মরতে মন চাই চলেন কি বলবে আসলে কি আমি মরতে মন চাইছি নাকি এমনি এমনি কইছি আর কি এটা হলো তার ওই লোকটাকে ছোট করা এবং নিজের হিংসার বহির প্রকাশ ঘটানো আবু জেহেল নবীজিকে শোনায় কেমন যেন এই কথা বলে আল্লাহ কোরআন নাজিল করার জন্য আপনি আর কাউরে পান নাই আমি আবু জেহেল আমার মতো লোক আর কে আছে আমি বড় নেতা আমার পেছনে অনেক লোক অনেক সম্পদ করলেন কাজটা কেমন হইল আপনি আমারে পাথর দেন এটা মূলত নবীজিকে শুনিয়ে তুচ্ছ এবং কষ্ট দেওয়ার জন্য তার উদ্দেশ্য আচ্ছা বলেন তো আপনারা দুইজন বন্ধু এক জায়গায় গেছেন আপনার যেই বন্ধু তিনি অনেক শরীফ মানুষ ভদ্র মানুষ আল্লাহর খাঁটি এক বান্দা আপনি তার পাশে আর লোক আপনার বন্ধুকে উদ্দেশ্য করে কিছু কথা বলতেছে যেই কথাগুলো শুনে বন্ধু কষ্ট পায় কিন্তু কিছু কয় না মাথা নিচের দিকে দিয়ে আছে আপনি তো তো আর বন্ধুর মতো নরম এখন বলেন আপনার বন্ধুকে উদ্দেশ্য করে এই রকম তির্যক মার্কা কথা খোসা মারা কথা কষ্ট দেওয়ার কথা কেউ যদি বলে আপনি চুপ করে শুনবেন না প্রতিবাদ করবেন নবীজ আবু জেহেলের এই কথায় কিছু বলে না কিন্তু আল্লাহ রব্বুলিন আবু জেহেলের এই কথার জবাব পাঠায় দিলেন আল্লাহ তালাও হি নাজিল করে জানায় দেন আল্লাহ তা কেমন যেন বলেন ও আবু জেহেল তোমরা যা বলো তোমরা যা করো তাতে তোমরা তো ওইরকম শাস্তির উপযুক্ত তবে তোমাদের এত অবাধ্যতার পরেও সীমা লঙ্ঘনের পরেও কেন আমি তোমাদের শাস্তি দেই না শুই নাও এই কথাটাই কেমন যেন নবীজির জবান দিয়ে আবু জেহেলকে আল্লাহ শোনা দেন আল্লাহ আল্লাহ বলেন আপনি যতক্ষণ তাদের মধ্যে আছেন শুধুমাত্র আপনার সম্মানার্থে আমি তাদেরকে আজাব দিব না ওরা আজাবের উপযুক্ত কিন্তু দেই না কেন কারণ আপনি তো পৃথিবীতে আছেন বলেন তো পৃথিবীতে এমন একটা ইঞ্চি জায়গা আছে যেই জায়গার রহমত নবী না আছে তাহলে যেখানে নবী আছেন ওখানে আল্লাহ দালে কেমন করে গজব দিবেন অতীতেও আল্লাহ দালে যখন কোথাও কোনো নবীর উহ্মদকে গজব দিতে চেয়েছেন আগে ওই নবীকে তার এলাকা থেকে সরায় নিয়েছেন এরপরে গজব দিয়েছেন কিন্তু আমার আপনার নবী তো রহমাতুল্লিল আলামিন আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন হওয়ার কারণে পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেই জায়গার রহমত তিনি নন শুধুমাত্র এই কারণে নবীজি বর্তমান এই কারণে আবু জেহেল উদ্ভা সাহেবা এমন আচরণ করার পরেও শুধুমাত্র নবীজির খাতিরেই আল্লাহ তালা তাদেরকে শাস্তি দেন না অনেক সময় আমার আপনার আপন জন প্রিয়জন অপরাধ করে একটা মজলিশের মধ্যে অপরাধ করছে ওর কাজকর্ম মনে চাইতেছে ওরে পিটাই। কিন্তু ওইখানে অনেক সম্মানিত ব্যক্তি আছে সম্মানের দিকে ওরে ওনাদের আর পিটাই না। এবার সবাই যখন চইলা যায় কি বলি তোরে আজকে সাইজই করে দিতাম খালি যদি অমোকে না থাকতো এখানে ঠিক কিনা বলে তাহলে সম্মানিত ব্যক্তির কারণে শাস্তি থেকে বেঁচে যায় অনেক সময় মানুষ অনুরূপভাবে নবিজির কারণে কাফেররাও শাস্তির মতো কর্ম করার পরেও আল্লাহ তালা নগতে তাদের শাস্তি দেন নাই এজন্য কাফেররাও নবিজির দ্বারা উপকৃত হয়েছে আর মুমিনদের জন্য তো নবীজি বিশেষ অনুগ্রহ এই কথা তো আল্লাহ তাআলা আগেই জানায় দিয়েছেন কিন্তু নবিজির সব উম্মতের প্রতি নবিজির محبت মায়া দয়া ভালোবাসা ছিল প্রত্যেকটা উম্মতের জন্য নবীজির মায়া ছিল কেমন মায়া আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন সাহাবা একরাম মজলিসের মধ্যে হঠাৎ করে নবীজি কুরআনুল কারীম থেকে তিলাওয়াত করতেছেন তিনি বলেন আনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মা কওল আল্লাহু আযজা ওয়া জাল্লা ফি ইব্রাহিম আলাইহিস নবীজি কোরআনুল করিম থেকে তিলাওয়াত করলেন আল্লাহ রব্বুল আলমিন যা ইব্রাহিম আলাইহি সালামের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে নাজিল করেছেন কি নাজিল করেছে আল্লাহ আল্লাহ তালা সুরা ইব্রাহিম তেরোতম পাড়ার মধ্যে আল্লাহ তালা জানায় দেন ইব্রাহিম আলাইহি সালাম তার গোনাগার উন্মতের জন্য ক্ষমা চাইয়া আল্লাহ তালার কাছে দোয়া করেছে সেই দোয়ার খবর আল্লাহ তালা কোরআনে জানায় দিয়েছেন নবীজি সেইটা তিলাওয়াত করেছেন কি দোয়া আল্লাহ তাআলা জানাইয়া দেন ইব্রাহিম আলাইহিস দোয়া রব্বি ইন্নাহুন্না আযলালনা কাফিরুম মিনান নাস ফামান তাবি আলী ফাইন্নাহু মিননি ওয়া মান আছানী ফাইন্নাকা গাফুরুর রহি ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছে বলে রব ইন্নাহুন্ না মুলাল্লা কাশি রম এই মূর্তিগুলা এই প্রতিমাগুলো অধিকাংশ মানুষকে পথচ্যুত করে ফেলছে পথভ্রষ্ট করে ফেলছে ফামাং তাবি আনি ফা ইন্না হুম তবে যারা আমার আনুগত্য করেছে তারা তো আমার দলভুক্ত, অমান আসনি ফা ইন্না কা আর যারা আমার আনুগত্য করে নাই কেমন যেন ইব্রাহিম আলাইহি সালাম বলতে চায় আল্লাহ এরা যদিও আমার আনুগত্য করে নাই তথাপি আমারই উম্মত ফা গফুর রহিম আপনি তো গফুর আপনি তো রহিম কেমন যেন ইব্রাহিম আলাইহ সালাম বলতে আল্লাহ আপনি তো গফুর আপনি তো রহিম আপনি তো অতিশয় ক্ষমাশীল পরম দয়ালু আপনি আমার এই গুণাগার উম্মতগুলাকেও চাইলে মাফ কইরা দিতে পারে وقال عيسى عليه السلام إن تعذبهم فإنهم عبادك عيسى عليه السلام تارم وترجم وأن لقد علرك سيد واكوري إن تعذبهم فإنهم عبادك أبني جديد تدري كيش هستي دان ترطو رباندا وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم আর আপনি যদি তাদেরকে ক্ষমা কইরা দেন মাফ কইরা দেন আপনি তো আজিজ আপনি তো হাকিম আপনি মহা মহা মহাপ্রজ্ঞাময় কেমন যেন সালাম বলে আল্লাহ আপনার এই বান্দা আমার এই গোমত গুলাকে আপনি মাফ কইরা দেন উম্মত পাপি হোক আর নেককার হোক সব উম্মতের প্রতি প্রত্যেকটা নবীর মায়া মোহাম্মত ভালোবাসা আছে না নাই আছে। বরং অনেক সময়তে এমন হয় যে ভালো তার চাইতে খারাপটার জন্য চিন্তা বেশি থাকে আপনি কার জন্য চিন্তা করেন যারে মোহাব্বত করেন তার ভালোর জন্যই তো চিন্তা করবেন নাকি প্রত্যেকটা নবিতার উন্মত কে ভালোবাসে প্রত্যেকটা নবিতার উন্ম্মতকে ভালোবাসে উম্মত গুণাগার হোক আর নেককার হোক যেমন একটা মরকের যদি তিনটা সন্তান থাকে দুইটা সন্তান ভালো ছোট সন্তানটা খারাপ প্রথম দুইটা খুব ভালো কিন্তু ছোটটা খুব খারাপ বলেন তো মা বাবা ভালো দুইটা নিয়ে চিন্তা বেশি করে নাকি খারাপটা নিয়ে বেশি করে যখন আল্লাহ তালার কাছে দোয়া করে বলেন তো খারাপটার জন্য বেশি দোয়া করে নাকি ভালোটার জন্য বেশি দোয়া করে আল্লাহ তালার কাছে বারবার বলে আল্লাহ মারা যাওয়ার আগে যদি এই ছেলেটাকে ভালো দেইখা মরতে পারতাম তাহলে শান্তি পাইতাম এখন কথা হলো সন্তান তো খারাপ এইটার জন্য চিন্তাকে শিখ বেশি কেন এইটার জন্য দোয়া বেশি করে কেন বলে যতই খারাপ হোক এটা তো সন্তান এই কারণে খারাপ হইলেও তার প্রতি মোহাব্বত ভালোবাসা আছে না নাই এখন বাস্তবতা হলো আমার আপনার মা বাবা আমাকে আপনাকে যত বেশি ভালোবাসে তার চাইতে নবীজি আমাকে আপনাকে বেশি ভালোবাসে বাস্তবে আমাকে আপনাকে ভালোবাসে কে জবাব হলো মুসিবতে পাশে থাকে যে আপনাকে আমাকে ভালোবাসে কিন্তু বিপদের সময় পাশে নাই এমন ভালোবাসার মানুষের আমাদের দরকার নাই ঠিক কিনা কর আল্লাহর কসম করে বলি এই দুনিয়ার মুসিবত এটা কোনো মুসিবত নয়

আল্লাহ বলেন কেমতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে পিতা থেকে করবে স্ত্রী সন্তানদের থেকে পালায়ন করবে প্রত্যেকটা মানুষ সেই দিন নিজের চিন্তায় বিবর থাকবে সেই দিন মা ছেলেকে চিনবে না ছেলে মাকে চিনবে না আল্লাহর কসম ওই দিন সকলে নিজের চিন্তায় বিবর আমার আপনার নবীজিও চিন্তিত থাকবেন তবে সবাই চিন্তিত থাকবে নিজের নাজাত নিয়া আর নবীজি চিন্তিত থাকবেন উম্মতের নাজাতের ব্যাপারে ওই দিন নবীজি কেমন চিন্তিত থাকবেন উন্মতের ব্যাপারে নবীজি একবার হাউজে কাউসারের কাছে দৌড়ায় যাবেন না জানি তার কোন উন্মত পানি পানে মাখনুম হয়ে যায় আবার দৌড়ে পুলসারাতের কাছে চলে যাবেন না জানি কোনো উম্মত উলসিরাত পাড়ি দিতে ব্যর্থ হয়ে যায় আবার নবীজি চলে যাবেন মিজানের কাছে না জানি কোনো উম্মত ওজনে ধরা পড়ে যায় আবার চলে যাবেন জাহান নামের কাছে না জানি কোনো উম্মতকে জাহান নামে দিয়ে দেওয়া হয় আবার যখন সুপারিশেরও দরকার তালার কাছে সে সুপারিশ করবেন সব নবী জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে জান্নাতের দরজা খোলা হবে না জিজ্ঞাসা করা হবে কি ব্যাপার জান্নাতের দরজা খোলো না কেন বলে যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই কে তিনি বলে মোহাম্মদুর রসুল্লাহ কোথায় তিনি বলে হাসরের ময়দানে কি করে বলে উম্মতের চিন্তায় বিবর আমার আপনার নবী ততক্ষণ পর্যন্ত নিজে জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তার ওই উম্মত যার যাররা পরিমাণ ইমান আছে এবং ওই ব্যক্তির ব্যাপারে যতক্ষণ না আল্লাহ তাহলার কাছ থেকে জান্নাতের নিশ্চয়তা নবী পাবেন ততক্ষণ নবীজি নিজে জান্নাতে প্রবেশ না এখন আপনি বুঝে থাকলে একটু জবাব দেন তো আমাদের মা বাবা আমাদের বেশি ভালোবাসে না নবী বেশি ভালোবাসে সন্দেহ আছে কোনো কোনো সন্দেহ নেই এইবার ওই দুই নবীর ব্যাপারে দোয়া করেছেন স্বাভাবিক বিষয় হলো অনেক সময় কিছু বিষয় আছে আমাদের যেখানে থাকে না কিন্তু আর করতে দেখলে মনে পড়ে পড়ে কি পড়ে না দেখবেন ছোট বাচ্চা নিয়ে আপনি বাজারের দিকে গেছেন ও কিছু কয় না হঠাৎ করে সামনে দিয়ে আরেকটা বাচ্চা আসতেছে হাতের মধ্যে আইসক্রিম এবারও কি করবে বলেন তো আপনার জামার সাথে জুল দিবে আর বলবে আমারও একটা কিনা দাও ঠিক কিনা বলেন একটু আগে কিন্তু মনে ছিল না আর একজনকে দেখছে এবার তার মনে পড়ে গেছে যদিও নবীজি সব সময় উম্মতের চিন্তা করেন কিন্তু এই নবীর দোয়া ওই দুই নবীর দোয়া তিলাওয়াত করবার পর নবীজির অন্তরের মধ্যে উম্মতের মহাব্বতের জোশ উঠে গেছে ঢেউ উঠে গেছে নবীজি এবার কি করলেন ফারাফা আয়াদাইহি وقال اللهم امتي امتي وبكى نبيજી এইবার দুই হাত উঁচু করে আল্লাহ তাআলার কাছে কান্না করতেছে অজর জারায় চোখ দিয়ে পানি পড়তেছে আর শুধু নবীজি বলে আল্লাহ اللهم امتي امتي আল্লাহ আমার উম্মত আমার উম্মত আমার উম্মত আর কিছুই নবীজি বলেন না যদিও নবীজি আর কিছুই বলেন না কিন্তু নবীজি কি বলতে চায় আল্লাহ তাআলা সেটা জানেন জানার পরেও তিনি জিব্রাইল আলাইহিস সালামকে বলেন জিব্রাইল যাও মুহাম্মাদের কান্নার কারণ জিজ্ঞাসা করো এইবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে আপনার কান্নার কারণ কি যদিও আপনার মালিক আপনার কান্নার কারণ জানে এরপরেও আপনার মুখে শুনতে চায় নবীজি এইবার উম্মতের ব্যাপারে সব কথা প্রাণ খুলে জিব্রাইল আলাইহিস সালামের কাছে বললেন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গিয়ে বলেন তার কান্নার কারণ হল তার উম্মত আল্লাহ বলে যাও। গিয়ে আমি অচিরাই তাকে তার উমতের ব্যাপারে সন্তুষ্ট করব তাকে আল্লাহ থেকে নবীজি এই দুনিয়ায় থাকতে উম্মতের ব্যাপারে সব সুবিধা চাই আনছেন সেই জন্য নবী মেয়ের রাজে গেছেন নিজের কথা বলেন নাই ওইখানে গিয়েও আল্লাহ তালা কাছে গিয়েও নবীজি উম্মতকে বলেন নাই এটা হলো উম্মতের প্রতি মোহাব্বত ভালোবাসা থাকার কারণে শুধু তাই না নবীজি যখন তার উম্মতের দ্বারা আঘাত প্রাপ্ত হয়েছেন নবীজি কখনো আঘাত প্রাপ্ত হওয়ার পরেও ওই উম্মতের জন্য নবীজি বদোয়া করেন না এটা মোহাব্বতের একটা বহির প্রকাশ নবীজি যখন তাই গেছে একেবারে পাথর মারতে মারতে নবীজিকে রক্তাক্ত করে ফেলছে গায়ের পোশাক ভিজে পা বেবে রক্ত পড়ে জুতার মধ্যে ঢুকছে জুতার মধ্যে রক্ত শুকায়া পা জুতার সাথে আটকে গেছে সারা দিন দেহ থেকে রক্ত এইভাবে পড়ছে ক্লান্ত দেহ নিয়া নবীজি এক আঙ্গুর বাগানের পাশে একটু বসে বিশ্রাম নিচ্ছেন ইতিমধ্যে জিব্রাইল আলাইহিস সালাম হাজির এসে বলে ইয়া রাসূলুল্লাহ এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব দেখছে আমার সাথে নতুন একজন ফিরিস্তা এসেছে যে আগে পরে আসে নাই এইবার নবীজি বলেন ওই নতুন আমার কাছে ফিরিস্তা এসে আমাকে সালাম দিল সালাম দিয়ে বলে এই আপনার সাথে কেমন কম আচরণ করেছে আপনার মালিক সব জানেন আমাকে পাঠিয়েছেন আপনার আদেশ পালন করার জন্য আপনি যদি আমাকে আদেশ দেন দুই পাহাড় দিয়ে এদেরকে পিছিয়ে দেওয়া হবে নিশ্চিন্ন হয়ে যাবে কোনো অস্তিত্ব থাকবে না জনবসতি ছিল কেউ জানতে পারবে না একটু চিন্তা করেন আমরা হইলে কি করতাম আমরা তো প্রতিশোধ পরায়ণ কেউ যদি বিশ বছর আগে আমার দিকে চোখ রাঙায়া আমাকে একটা কথা বলে থাকে ২০ বছর পরে যদি আমি ক্ষমতা পাই চিন্তা করি ওই ২০ বছর আগের চোখ রাঙানোর প্রতিশোধ আমাকে নিতে হবে এতটা প্রতিশোধ পরায়ণ আমরা আমাদের এক হুজুর বলতো আমাদের কাছে আইসা যদি কোনো জিন আইসা বলে যে আপনার মনের একটা আশাই পূরণ হবে কি আশা বলে আপনি যাদের উপরে প্রতিশোধ নিতে চান তাদের নাম দেন তাদের প্রতিশোধ নেওয়া হবে তাইলে পঞ্চাশ ষাট লম্বা তালিকা হয়ে যাবে আমাদের যে ওরে একটু সাইজ করে দিয়ে ওরে হালকা ওরে খালি ঠ্যাংটা ভাঙবে না ওর খালি হাতটা ভাঙলেই চলবে ওর চোখ একটা উঠাইলেই হবে আর কিছু লাগবে না আমাদের প্রতিশোধের তালিকা অনেক লম্বা হয়ে যাবে কিন্তু যারা নবীজিকে রক্তাক্ত করে ফেলছে এখনো রক্ত পরিপূর্ণ শুকায়া যায় নাই তাদের ব্যাপারে নবীজির প্রতিশোধের সুযোগ ফিরিস্তা বলতেছে আদেশ দেন দুই পাহাড় দিয়ে একবারে পিষে দিব এদেরকে নবীজি কি করলেন আরাম করে একটু শুয়েছিলেন নবীজি আবার উঠে বসলেন ফিরিস্তার এই কথার জবাবে নবীজি বলেন বাল আরজু আইয়াখরুজাল্লাহু মিন আসলাবিহিম মাই ইয়া আব্দুল্লাহ ওয়াহদাহু ওয়া লা ইউশরিকু বিহি কেমন যেন নবীজি বলতেছেন তুমি তো আমাকে বলতেছো আদেশ দেন দুই পাহাড় দিয়ে এদেরকে পিষে শেষ করে দেয় শুনে নাও এই মানুষগুলোর ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে এই আশা পোষণ করি যে আল্লাহ তাআলা এদের মধ্য থেকে এমন এক সম্প্রদায় বের করবে যারা এক করবে তার সাথে কারো শরীর করবে না ওদের কি হবে সেটা জানি না কিন্তু করি ওদের মধ্য থেকে এমন মানুষ বের করবে। এর দ্বারা কি বুঝাইলেন যেই উম্মত দুনিয়ায় আসে নাই তার প্রতিও ভালোবাসার নিদর্শন নবীজি দেখায় গেছেন ঠিক কিনা বলেন সাহাব একরাম সাথে নবীজি একদিন পথ চলতেছেন হঠাৎ করে নবীজি বলেন আমার আমার ভাইদেরকে দেখতে মন চায় একরাম বলে সাহাবো সুরল আমরা কি আপনার ভাই নই নবীজি বলেন না তোমরা হইলে আমার সাথী আপনার ভাই তারা আবার কারা। বলে আমার পরে আমাকে না দেখে যারা ইমান আনবে তারাই হলো আমার ভাই কে আমাকে পর্যন্ত প্রত্যেকটা উম্মতের প্রতি ভালোবাসার খবর নবীজি দিয়ে গেছেন ঠিক কিনা বলে একের পর এক লম্বা সময় বলা যাবে উম্মতের প্রতি নবীজির কেমন ভালোবাসা তবে অনেক সময় আছে হাজার মানুষের কথার চাইতে একজনের কথার দাম অনেক ঠিক কিনা বলে নবীজি আমাদের কেমন ভালোবাসেন স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন আল্লাহ তাআলা বলেন লাকদ যা কুমড়সুলুম মিন আংফুসিকুম আজিসুন আলাইহিমা নিতুম হরিসুন আলাইংকুম বিল্মিন র উফ রাই আল্লাহ দাহলা বলেন লাকদ যা কুমড়সুলুম মিন আংফুসিকুম তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন রসুলের আগমন ঘটেছে এমন একজন রসুল এসেছে কেমন সেই রসুল বলে আজিজুন আনিত্যু তোমাদের জন্য যেটা কষ্টদায়ক সেটা তার জন্য কষ্টের এটাকে বলা হয় সমব্যাথি তার মানে উন্মতের ব্যথায় নবীজি ব্যথিত হন দেখবেন যার সাথে যার যত বেশি মোহাব্বত তার কষ্ট তাকেও অন্যকেও কষ্ট দেয় ঠিক কিনা বলেন এখন যদি বলেন ভাই হুজুর এইটা কেমন কথা আর একজনের কষ্টে আমি আপনি কেন কষ্ট পাব নবী কেন কষ্ট পাবেন একটা উদাহরণ দিই তাইলে বুঝতে সহজ হবে অনেকের ছোট বাচ্চা আছে বয়সটা হয়তো দুই বছর আড়াই বছর দেড় বছর গ্রামের ভিতরে বসবাস করে গভীর রজনী ওই দুই বছরের ছোট বাচ্চাটা প্রচন্ড জরাক্রান্ত হয়ে গেছে এতটা জ্বর থার্মোমিটারে দেখা গেল একশো ছয় ক্রোচ হয়ে গেছে এই জ্বরের তীব্রতার কারণে ছোট বাচ্চাটা বারবার চিৎকার করতেছে সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা কষ্টের আওয়াজ তার মুখ দিয়ে বের হচ্ছে এই বাচ্চা কেমন যেন অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা জ্বরে তার প্রচণ্ড কষ্ট ওই অবস্থায় ডাক্তারের কাছেও নিয়ে যাওয়ার উপায় নাই ফার্মেসিও খোলা নাই ওই অসুস্থ বাচ্চার পাশে মা বাবা বসে আছে বলেন তো ওই অসুস্থ বাচ্চা জ্বরের কারণে যত কষ্ট পায় তার চাইতে তার মা বাবা কষ্ট বেশি কম কম পায় না বেশি নিঃসন্দেহে মা বাবা কষ্ট বেশি পায় কেন বলে এটা কারণে কারণে ভালোবাসার তাহলে সন্তানের প্রতি ভালোবাসার কারণে যদি সন্তানের কষ্ট মা বাবা অনুভব করে উম্মতের প্রতি ভালোবাসার কারণে উম্মতের কষ্ট নবীজি অনুভব করে সুহান কেমন নবী এই জন্য আল্লাহ বলেন তিনি হলেন আজিজ দুই তিনি তোমাদের জন্য কল্যাণকামী নবীজি কেমন কল্যাণকামী একটা হাদিস থেকে শুনাই নবীজি বলেন আল্লাহ তালা প্রত্যেকটা নবীকে বিশেষ এক একটা দোয়া তার উন্নতের ব্যাপারে করার সুযোগ দিয়েছে এবং এই দোয়া কবুল হওয়ার নিশ্চয়তা আল্লাহ তালা দিয়েছেন সব নবী এই উন্মতির ব্যাপারে দোয়াটা দুনিয়ায় করে ফেলছে আমি এই দোয়াটা সংরক্ষণ করে রাখছি দুনিয়ায় করি নাই কেন নবীজি বলেন দিন এই আমি আমার ব্যাপারে সুপারিশ হিসাবে আল্লাহ তার কাছে করব। কারণ ওইটা দুনিয়ায় না করে ওই সময় করলে উন্মতের কল্যাণ হবে এই জন্য নবী দুনিয়ায় না করে আখ জন্য রেখে দিছে এরপরে আল্লাহ তাআলা বলেন বিল রহিম শুরুতেই আমরা বলেছিলাম আল্লাহ তালা বলেছেন এই রসুল হলেন মুমিনদের জন্য বিশেষ অনুগ্রহ এই জন্য আল্লাহ তালা স্পেশালভাবে মুমিনদের প্রতি নবীজির মায়া কেমন সেই কথাটা তুলে ধরেন মনে করেন আপনার একটা ছেলে আছে আপনার ছেলেটার বয়স চার পাঁচ ছয় সাত বছর আপনার একজন মেহমান আপনার বাসায় বেড়াতে আসছে এইবার আপনার ছেলের সাথে তার মারামারি হইছে যে কোনো একটা বিষয় নিয়ে বলেন তো আপনি মায়ের দিবেন কারে আত্মীয়র বাচ্চাকে নাকি নিজের বাচ্চাকে নিজের বাচ্চারা পিটানি দিবেন না অপরাধ আত্মীয়র বাচ্চার এরপরেও পিটানি দিবেন কারে এর অর্থ কি এই নাকি যে আপনি আপনার ছেলেরে ওই ছেলের চাইতে কম ভালো কম ভালোবাসেন বিষয়টা কি এরকম বিষয়টা কিন্তু এরকম না আপনি যদিও তাকে শাসন করছেন মার দিয়েছেন কিন্তু ভালো আপনি তাকে বেশি বাসেন এই জন্য উম্মত যখন ইমানদার হয় তার প্রতি নবীজির ভালোবাসাও স্পেশাল হয় কেমন ভালোবাসা নবীজির প্রতি যারা ইমানদার আল্লাহ তাআলা সেই কথাই বলেন এই রসুল হলেন বিলিনা রহিম তিনি হলেন মুমিনদের জন্য রউফ মুমিনদের জন্য রহিম আল্লাহ তালার অনেকগুলো গুণবাচক নাম আছে এই নামগুলোর মধ্যে অন্যতম দুইটা নাম হলো রহিম বলেন তো দুনিয়ার কোন মখলুক রউফুর রহিম হতে পারে নাকি দুনিয়ার কোনো মানুষ রউফুর রহিম হতে পারে না দুনিয়ার কোনো মানুষ রউফুর রহিম হতে পারে না কেউ যদি দাবি করে যে সে রউফুর রহিম আবার কেউ যদি কাউকে বলে যে সে এক ব্যক্তি রৌফুর রহিম যে বলবে সেও সেও যে নিজেকে দাবি করবে ঠিক আল্লাহ অন্যতম গুণবাচক দুইটি নাম হলো রউফুর রহিম অতি সদয় পরম দয়ালু কে জোরে বলেন তো আল্লাহ তাআলা করেন অতি সদয় পরম দয়ালু রউফুর রহিম ওই আল্লাহ উম্মত উম্মতের প্রতি ইমানদার উম্মতের প্রতি নবীজির কেমন ভালোবাসা এই বিষয়টা বোঝাতে গিয়ে প্রকাশ করতে গিয়ে স্বয়ং নিজের সাথের যেই শব্দ রহিম এটা নবীজির সানে আল্লাহতালা ব্যবহার করেছে আল্লাহ কেমন যেন বলতেছে এই নবী কেমন নবী জানো সে তার মুমিন উম্মদের ব্যাপারে হলো রউফুর রহিম অতি সদয় পরম দয়ালু সুবহান একটু যদি হৃদয় দিয়ে বুঝে থাকেন এটা বুঝতে কঠিন হবে বলে আমার মনে হয় না যে ইমানদার উম্মতের প্রতি নবীজির ভালোবাসা কত বেশি সুবহান আল্লাহ এখন এই ইমানদার উম্মত আমাদের উপরে নবীজির এই মায়া মোহাম্মত ভালোবাসা এর কদম আমরা কতটুকু করতে পারলাম সেই হিসাবও আমাদের করার দরকার আছে না নাই আপনাকে যে ভালোবাসে আপনি তার জন্য অগ্রসর হবেন নবীজি তো আমাদেরকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসে আমি আপনি আমার আপনার নাজাতের ব্যাপারে যতটা না চিন্তিত তার চাইতে নবীজি আমাদের নাজাতের ব্যাপারে বেশি চিন্তিত ঠিক না